আজকে যারা নতুন করে এই আওয়ামী লীগ দূষরদের পুনর্বাসিত করার চেষ্টা করছেন তাদের প্রতি হুঁশিয়ার করে দিতে বলতে চাই, এই বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে মানবে না, অন্য কোনো গ্রুপের এখানে জন্ম হবে হবে না। বিএনপিকে তার সঠিক পথে আছে, বিএনপিকে তার সঠিক পথে থাকতে দেন, আপনারা বিভ্রান্ত ছড়াবেন না। সবাইকে আবারও যুব সমাজকে চাঁদাবাজ এবং সন্ত্রাসমুক্ত থাকার জন্য অনুরোধ করে আজকে জামিট্রা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মশালায় ছোট ভাই সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ আন্দোলনের সিঙ্গারে মানিকগঞ্জের জনপ্রিয় নেত্রী, আমাদের মাতুল্য অভিভাবক, আজকের প্রধান অতিথি জনাব আফরোজা খান গীতাপা উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মানিকগঞ্জ জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক এস এ কবির জিন্নাভাই সহ মানিকগঞ্জ থেকে আগত সর্বস্তরের নেতৃবৃন্দ, সিংগাইর উপজেলা, থানা এবং ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ এবং সামনে বসা আছেন আমার মা মা বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, ষোলো বৎসরের পর জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে এই সংগঠিত বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার থেকে মুক্তি, আজকে বাংলার স্বাধীনতা, সেই স্বাধীনতার যে আন্দোলন সংগ্রাম মানিকগঞ্জ থেকে করা হয়েছিল, সেই আন্দোলন সংগ্রামের প্রধান হোতা ছিলেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির বাংলাদেশ সিংগাইর সিংগাইর মানিকগঞ্জের নেতা জনাব আফরোজা খান গীতাপা, যার ভূমিকাকে আপনারা দেখেছেন। আজকে এই যুব দলের যে সমাবেশ, সেই সমাবেশে আমি একটি কথা বলতে চাই। আজকে যারা নতুন করে এই আওয়ামী লীগ দূষরদের পুনর্বাসিত করার চেষ্টা করছেন তাদের প্রতি হুঁশিয়ার করে দিতে বলতে চাই, এই বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে মানবে না, অন্য কোনো গ্রুপের এখানে জন্ম হবে হবে না।
এই এলাকা, এই সিংগাইর জাতীয়তাবাদী দল অর্থাৎ মানিকগঞ্জ বিএনপির নেতৃত্বে চলবে এবং যারা এই বিএনপির নেতৃত্বের বাইরে অবস্থান নিয়ে আজকের এই সভাকে পণ্ড করার জন্য বিভিন্ন চেষ্টা তদবির করেছেন, তাদেরকে বলতে চাই, এই সভা আমাদের কোনো গ্রুপিং সভা না, এটা জেলা বিএনপি এবং জেলা যুবদলের থেকে কর্তৃক রাষ্ট্রপ্রধান আমার প্রিয় নেতা তারেক রহমানের রাষ্ট্র কাঠামো গঠনের একটি কর্মশালা। এর বিরোধিতা করে যারা গ্রুপিং এর রাজনীতি করেছেন তাদেরকে অনুরোধ করব, ভবিষ্যতে আর এই ধরনের কর্মকাণ্ডে আপনারা জড়িত হবেন না। গীতাপার নেতৃত্বে এই সিংগাইর মানিকগঞ্জ হরিরামপুরের আগামী বিএনপির রাজনীতি পরিচালিত হবে সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের এই একত্রিশ দফার কর্মশালা নিয়ে এই পর্যায়ে বক্তব্য রাখবেন।